হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো আর প্রত্যেকেও খুব সুস্থ আছো। আর এখন বাজে ঘড়িতে সাড়ে ছটা। Amrita vlogs-এ আরও একটি নতুন ভ্লগে তোমাদের সবাইকে welcome জানাই। আর এখন থেকে তোমাদের সঙ্গে নিয়ে আমি আমার ভিডিওটা শুরু করলাম। আর আজকে জানো তো বন্ধুরা, দুপুরবেলায় অনেক কাজ আছে, সেগুলো আমি কিছু করিনি। আজকে খুব গরম পড়েছিল, একদম ভালো লাগছিল না অন্য কিছু আর কাজ করতে। ঠিক যতটা রান্না করে আর একটুখানি ঘরটা গুছিয়ে রেখে দিয়েছিলাম, ভালো লাগছিল না, মনটা ছটফট করছিল যে কখন ঘরগুলো আবার ঠিকঠাক করে সুন্দর করে গোছাবো। তো যাই হোক, দুপুরবেলা সেগুলো করিনি, তাই সন্ধ্যেবেলায় আবার কিন্তু লেগে পড়লাম সেই কাজগুলো করতে। আর এদিকে কিন্তু আমার সন্ধেবাতি সব দেয়া হয়ে গেছে, তারপরে দিয়ে কিন্তু আমি এই কাজগুলো করছি। আর প্রথমেই দেখলে আমি ওই এমার্জেন্সি লাইটটা পরিষ্কার করেছিলাম, ওই লাইটটার মধ্যে ধুলো পড়েছিল, তো সেটা নামিয়ে পরিষ্কার করে নিলাম। তারপরে এগুলো তো জানো ওই বক্স আলনার ওপরে থাকে, এগুলো তো না ধুলো পড়ে। আর সত্যি কথা বলতে কি, প্রত্যেক দিন এইগুলো নামিয়ে আমি কিন্তু পরিষ্কার করতে পারি না, উপর থেকে যেটুকুনি ডাস্টিং করতে পারি সেটুকুনি কিন্তু করি বন্ধুরা। আজকে তাই মনে হলো যে হাতে যখন সময় আছে তাহলে এগুলো নামিয়ে একটু পরিষ্কার করে নিই। আর এই দেখো হরিণ দুটোকে কিন্তু পরিষ্কার করে ওরা দুদিকে যেরমভাবে মুখ থাকে সেরমভাবে টেবিলের ওপরে রেখে দিয়েছি। আর তারপরে ওখানে যে তোমার এটা থাকে, মিনারটা থাকে, সেটাকেও কিন্তু ধুলো পড়ে আর সাদা ভীষণই ধুলো হয়ে থাকে, উপর থেকে যতটা পারি পরিষ্কার করি। তারপরে কিন্তু ওটাও ভালো করে পরিষ্কার করে নিলাম। আর জানো তো বন্ধুরা, পরিষ্কার কিন্তু থাকলে সব জিনিস কিন্তু দেখতেও বেশ ভালো লাগে। আর এই যে আয়নাটা আছে না, এটাতে কি কিন্তু মুখটা বেশ ভালো দেখা যায়, কিন্তু আয়নাটা যেহেতু ম্যাজিক মানে মিনার, এটা তো সবসময় দেখা মানে ইউজ করি না, এটা সাজিয়েই বেশ রেখে দিই। আর এর ভিতরে কিন্তু ফটোও আছে, তাই যাই হোক এটা কিন্তু ছেলের গিফট, এটা এখানেই রেখে দিয়েছি। আর এইভাবে কিন্তু আমি আবার সব পরিষ্কার করে সাজিয়ে নিলাম। তারপরে কিন্তু বন্ধুরা আমি এখানে আমার যে আলনাটা আছে সেই আলনার জামা কাপড়গুলো ভাঁজ করে রেখে দিচ্ছি। আর তোমাদেরকে বললাম না, দুপুরবেলার পর থেকে আর ভালো লাগছিলো না কিছু কাজ করতে, খুব গরম লাগছিলো আর শরীরটা একদম ভালো লাগছিলো না যে কি কাজগুলো করি। তারপর রোদ কমার সাথে বিকেল হলো, হওয়ার পরে কিন্তু আমি তারপরে এই কাজগুলো শুরু করলাম। আর এখানে দেখো এই আলনার জামা কাপড় যেগুলো আছে সেগুলো সব নামিয়ে আবার ঠিকঠাক করে গুছিয়ে রাখছি। আর এই দিকটা না, এদিকটা না রোজ আমার মানে এলোমেলো হয়ে যায়, কারণ হচ্ছে ছেলে আর হাজব্যান্ডের জামা কাপড় এইখানটাতে থাকে, আর ওরা তো এইখান থেকে রোজই সকাল বিকেল জামা কাপড়গুলোকে নেয়, মানে গেঞ্জি শার্ট এদিকটায় থাকে, সে কারণে এদিকটা একটু ঘেটে যায়, তাই এখানটা আমি ঠিক করে দিলাম। আর এই যে আমার একটা ওড়না দেখছো, এই ওড়নাটা দিয়ে কিন্তু আমি এখানটা মেকআপ করে রাখি। কেন জানো তো, এদিকটা তো ফাঁকা, এদিকটায় সেরকম কোনো জামা কাপড় রাখি না, আর জামা কাপড় রাখলে সেই জায়গাটা উঁচু হয়ে থাকে, দেখতেও ভালো লাগে না। আর এইটা না গেটের থেকে একদম মানে ভিতরের আলনার ভিতরে যে ছোটোখাটো আমার জিনিসগুলো রেখেছি সেগুলো পুরো দেখা যায়, তাই সেই কারণে আমি ওখানটায় ওড়না দিয়ে মেকআপ মানে ঠিক করে অ্যাডজাস্ট করে রেখে দিই জায়গাটা, যাতে সুন্দরও লাগে আর ভিতরের জিনিসগুলো নাও দেখা যায়। তা এই জায়গাটায় ওড়নাটা ঠিক করে নিলাম। আর ওরা যখন এই জামা কাপড়গুলো নেয় না, মাঝে মাঝেই ওড়নাটা মানে ফেলে দেয়, তার জন্য আমাকে আবার ঠিক করে গুছিয়ে রাখতে হয়। তো যাই হোক, ওড়নাটা ঠিক করে নিয়ে আমি কিন্তু পুরো আলনাটা গুছিয়ে নিলাম। আর এখানে দেখো আমার যে নাইটিগুলো আছে সেই নাইটিগুলো কিন্তু আবার ঠিকঠাক করে সুন্দর করে গুছিয়ে নিয়ে, এগুলো কিন্তু এরকমভাবেই গোছানো থাকে। ও তো এগুলো একটু ঠিকঠাক করে নিলাম, যেহেতু ওরা ওখান থেকে জামা কাপড় নেয়, হাত লেগে এদিক ওদিক হয়ে যায়, তো সমানভাবে গুছিয়ে রাখলে আমার তো বেশ ভালো লাগে দেখতে। তোমাদের কেমন লাগে তোমরা কিন্তু জানিও। আমার এরমভাবে সাজিয়ে রাখতে ঘর ভীষণ ভালো লাগে, আর সাজিয়ে গুছিয়ে ঘর রাখতে পছন্দ করি বলে তাই একটুও মনে হলো যদি উলট পালট হয় মনে হয় ততক্ষণে ঠিক করে নিই, এটাই হচ্ছে। আর এখানে দেখো আমি আলনাটা পুরো গুছিয়ে নিলাম, আর পুরো আমার আলনা কিন্তু একদম গোছানো। এদিকের এই কাজটা আমার কমপ্লিট হয়ে গেল। তারপরে কিন্তু আজকে চলে আসলাম এই ঘরে, এখন এই ঘরের বিছানাটাকে গোছাবো বলে, আর এই ঘরের বিছানার চাদরটা চেঞ্জ করব। আর চার্জারগুলো চার্জ দিয়েছে, চার্জারগুলো সব গুছিয়ে রেখে দিলাম। আর এই যে যে আমার ওয়ার্ড্রপটা রয়েছে এর মধ্যে কিন্তু আমি সব চার্জার আর আয়রন আরও টুকিটাকি যে জিনিসগুলো থাকে এগুলো কিন্তু এখানেই সুন্দর করে গুছিয়ে রাখি। আর এই জায়গাটা ও ওই কারণেই মানে ব্যবহার করি, আর বেশ আর বেশ সুবিধা হয় জিনিসগুলো নিতে। আর তারপরে কিন্তু আমি আমার এই ঘরে বিছানার চাদরটা চেঞ্জ করে দেবো। আর এখানে দেখো যে চাদরটা ছিল সেটা তুলে নিলাম। আর এটার ওপরে জানো তো এই বিছানাটার ওপরে মানে এর ওপরে আমার কিন্তু অনেকগুলো মানে বালাপোষগুলো পাতা আছে, কারণ ওগুলো একটু উলট পালট হয়ে যায়, সব সময় তো বসি বিছানায়, আর ওটা তো নামতে উঠতে গেলে একটু সরে যায়, তাই ওগুলো একটু ঠিক করে নিলাম চাদরটা তুলে। আর এরমভাবে ঠিক করে নিলে চা বিছানাটাও বেশ একদম গোছানো থাকে। আর এটা যেহেতু নেমে যায় প্রত্যেকদিন একটু যখন চাদর পাতি বা ঠিক করি তখন কিন্তু এটাও ঠিক করে নিই। তো এগুলো আমি গুছিয়ে নিলাম, নেওয়ার পরে আমি এখানে চাদরটা পেতে নেব। আর এই কাজগুলোও কিন্তু সব সময় নিজের ইচ্ছে মতনই করি, যখন ভালো লাগে তখনই সেইভাবে গুছিয়ে নিই।
আর এখানে দেখো চাদরটা কিন্তু আমি আবার বিছানায় পেতে নেবো। আর এগুলোর যেহেতু আজকে করবোই ভেবেছিলাম, তো সেই কারণে না আর দুপুরবেলা তখন আর ভালো লাগছিলো না এগুলো কাজগুলো করি, তাই রাত্রিবেলায় এখন এই কাজগুলো সব করে নিলাম। আর এই ঘরে এই চাদরটা পেতে নিলাম। তারপরে আর এখানে না আমি এই আমার যে ডিভিডিটা আছে, তারপর সেটটা বক্সের যে কাপড়গুলো থাকে সেই কাপড়গুলো সব চেঞ্জ করে নিলাম। আর একই রকমের সব কাপড়, একটা কাপড় তুলে নিয়ে আর একটা উপরে থেকে এরকমভাবে কাপড়গুলো আমি সাজিয়ে নিলাম। আর ছেলে কিন্তু এখানে আজকে খেলা দেখছে বসে, আর আমি আমার মতন কাজগুলো সব কমপ্লিট করে নিচ্ছি। আর তাতেই দেখো বন্ধুরা আমি কাজ করছি, ফ্যান চলছে, কিন্তু তার মধ্যেও কিন্তু আমি ঘেমে যাচ্ছি। তো যাই হোক, এইভাবে কাজগুলো সব করে নিলাম। আর এখানে ডিভিডির ক্যাসেট যে কটা ছিল সেগুলো সব মুছে নিয়ে আবার জায়গা মতন আমি কিন্তু গুছিয়ে রেখে দিলাম। আর তারপরে যে আমার এই শোকেসের দুপাশে যে ফুলগুলো থাকে, মানে ফুলদানি যেগুলো রয়েছে সেগুলোর সব কাপড়গুলোকে নামিয়ে অন্য কাপড় আমি এখানে লাগিয়ে নেব। আর দেখো বন্ধুরা, আমরা কিন্তু সবাই কিন্তু এক মানে সংসারের কাজ মোটামুটি সবাই করি, যার যার কাজের ধরন যেরকম করে, যে যেরকম কাজ করে তার কাজের ধরন কিন্তু ঠিক সেরকম হয়। আমি আমার মতন করে এইভাবে সুন্দর করে গুছিয়ে রাখি, রাখতে ভালোবাসি, কাজ করতেও ভালোবাসি। তাই কিন্তু আমার মনে হয় আমার যখনই ইচ্ছে করে তখনই কিন্তু আমি আমার ঘরটাকে এইভাবেই কিন্তু সাজাই। আর আজকে বিকেল থেকে মানে সন্ধ্যে থেকে রাত পর্যন্ত এইভাবে কাজ করে আমি আমার ঘরটাকে সাজিয়ে তুললাম। তো দেখো বন্ধুরা, তারপরে কিন্তু এখানে ওই কাপড়টা তুলে নিয়ে এই কাপড়টা পেতে দিলাম। আর এখানে যেহেতু একটু উঁচু তো আমার একটু অসুবিধাই হয় পাততে, তাও আমি ওটা ঠিকঠাক করে গুছিয়ে লাগিয়ে নিলাম। তো যাই হোক, এখানে তারপরে ফুলদানিগুলো আবার বসিয়ে দেবো। আর যে ফটো ফ্রেমটা থাকে সেটাও কিন্তু এখানে বসিয়ে দেবো, মানে রেখে দেবো। আর তারপরে আমার যে আরও কাজগুলো আছে সেগুলো কিন্তু করে নেবো। আর এখানে দেখো এই ফুলদানিগুলোর মধ্যে যে ফুলগুলো রয়েছে সেগুলো কিন্তু একটু ডাস্টিং করে নিলাম। আর এগুলো কিন্তু আমি প্রত্যেক দিনই করি। জানি না ঘরে এত ধুলো হয় কোথা থেকে, প্রত্যেক দিন পরিষ্কার করার পরে তাও কিন্তু একটা ধুলোর স্তর থাকে, তাই প্রত্যেক দিনই ওগুলোকে একটু পরিষ্কার করে নিই। আর এখানে এই ফটো ফ্রেমটাও পরিষ্কার করে নিলাম, সেরকম তো কিছু নোংরা নেই, হালকা একটা ধুলো পড়েছে সেটা একটু মুছে নিলাম। তো এদিকে সমস্ত কাজ আমার গোছানো হয়ে গেছে। আর এদিকে হোম থিয়েটারের ওইখানে যাই বক্সটা সরিয়ে নিয়ে ওই কাপড়টা আমি গুছিয়ে নেবো। আর এখানে দেখো ছেলে যেহেতু খেলা দেখছিলো, আর ওদিকটা আমি আর গেলাম না, ওটা আমি আবার পরে গুছিয়ে নেবো। তারপরে এখানে আসলাম এই ওয়ার্ড্রপটার উপরে যে ফটো ফ্রেমটা থাকে ছেলে, সেই ফটো ফ্রেমটা সরিয়ে নিয়ে এখানে আমি আর একটা অন্য কাপড় পেতে দেবো। আর এই কাপড়টা তুলে নিয়ে এখানটায় ওই কাপড়টা দিয়ে মুছে নিলাম। আর এরমভাবে কাজগুলোকে করে নিই বলে আমার ঘর কিন্তু সবসময় গোছানো আর একদম পরিষ্কার পরিপাটিভাবে থাকে, কোথাও কিন্তু নোংরা থাকে না বন্ধুরা। আর আমরা চাইলেই এইভাবেই কিন্তু সবসময় ঘর পরিষ্কার করে পরিচ্ছন্নভাবে রাখতে পারি। দেখো, সংসারের প্রত্যেকটা কাজই কিন্তু আমাদের প্রয়োজনীয়, রান্নাও যেরকম আমাদের প্রয়োজনীয়, রান্না করতে করাটাও যেরকম আমাদের প্রয়োজনীয়, সেরকম কিন্তু ঘর বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখাটাও কিন্তু আমাদের প্রয়োজনীয়। আর ঘর বাড়ি যদি পরিষ্কার না থাকে বন্ধুরা, দেখবে ভালোও লাগে না, আর তোমার কোনো কাজেরও কিন্তু করার ইচ্ছে থাকে না। আমার তো মনে হয় সেরকমই লাগে। তাই সেই কারণে আমি যতই আমার শরীর খারাপ থাকুক বা অসুস্থ থাকি, আমি চেষ্টা করি আমার ঘর কিন্তু সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন আর এরমভাবে সাজিয়ে গুজিয়ে রাখতে। কারণ হচ্ছে আমি সাজিয়ে গুজিয়ে রাখতে বেশি ভালোবাসি বলে হয়তো তাই সেই কারণেই হয়তো বেশি পছন্দ করি। আর তো যাই হোক, আমি দেখো এখানে তারপরে কিন্তু এগুলো সব গুছিয়ে রেখে দিলাম। আর রেখে দিয়ে না তারপরে কিন্তু আমি ঘরটা ঝাড় দিয়ে দিচ্ছি। আর যেহেতু চাদরগুলো চেঞ্জ করেছি, তা ওর তো একটা ধুলো থাকবেই বিছানায়, সব নামিয়ে ঠিকঠাক করেছি। তা বিছানাটার বিছানাগুলো সব গুছিয়ে নিয়ে তারপরে কিন্তু ভালো করে ঘরটা ঝাড় দিয়ে নেবো। আর সন্ধেবেলায় আগেই কিন্তু আমি কিন্তু ঘর ঝাড় দিয়ে নিই। আর আজকে যেহেতু এগুলো সব করবো বলে এর জন্য কিন্তু আমি সন্ধেবাতি দিয়ে নিয়েছি। তারপরে কিন্তু ঘরে কাজ বাজ করে নিয়ে এগুলো কিন্তু আমি ঝাড় দিচ্ছি। আর এখন বাজে ঘড়িতে সাড়ে নটা বন্ধুরা। আর এইভাবে কিন্তু সমস্ত কাজগুলো করে নিলাম। আর এই পাপোশগুলো দেখছো, এই পাপোশগুলো সব ধুয়ে দেবো, ধুয়ে বাইরে মেলে দেবো আর শুকিয়ে যাবে। আর অন্য পাপোশ আছে সেগুলো আমি পেতে দেবো এই ঘরে। তো এইভাবে পুরো ঘরটা ঝাড় দিয়ে নিলাম। ঘরটা ঝাড় দিয়ে নিয়ে ওই ঘরটা ঝাড় দিয়ে দেবো। তারপরে না এখানে খাবার অর্ডার করেছিলাম আজকে রাত্রে, আমরা একটু বিরিয়ানি খাবো, তো অর্ডার করেছিলাম, দিয়ে গেছিলো। আর খাবারটা সেখানেই ছিল। খাওয়ার সময় একটু মাইক্রোওভেনে গরম করে নেবো, তো টেবিলের ওপরেই রেখে দিয়েছিলো ছেলে এনে, মানে দিয়ে গেছিলো, যখন ছেলে নিয়েছিলো সেটা ওখানেই রেখে দিয়েছিলো। তো ওটা সরিয়ে নিয়ে আমি এই টেবিলের ম্যাটগুলো একটু ধুয়ে নেবো, তাই ম্যাটগুলোকে তুলে নিচ্ছি। আর ম্যাটগুলো তো প্রত্যেক দিনই পরিষ্কার করি, মানে খাওয়া দাওয়ার পর টেবিলটা মুছি, ম্যাটগুলো মুছি। তো আজকে এই ম্যাটগুলো তুলে অন্য ম্যাট পাতবো, ওর জন্য ম্যাটগুলো সব আমি ধুয়ে নেবো বলে সিনে গিয়ে রেখে দেবো। আর তারপরে ধুয়ে একটু বাইরে জানলাতে দিয়ে দেবো, আর সকালে শুকিয়ে গেলে আবার তুলে নেবো। আর তারপরে এখন আমি রাত্রে খাওয়া দাওয়ার পর অন্য ম্যাট পেতে নেবো। তো এইভাবে টেবিলটাকে টেবিলের কাভারগুলো সব তুলে, মানে টেবিলের ম্যাটগুলো সব তুলে নিয়ে তারপরে কিন্তু টেবিলটা ভালো করে পরিষ্কার করে নেবো। আর পুরো টেবিলটা একদম ফাঁকা করে নিলাম, কোথাও কিছুটাকে রাখিনি। পুরো টেবিলের উপরে যে জিনিসগুলো থাকে সেগুলো সব নামিয়ে নিয়ে টেবিলটা ভালো করে পরিষ্কার করে নিলাম।
আর দেখো এখানে আমার সব গুছিয়ে নেওয়া হয়ে গেছে। আর ঘরটাও কিন্তু আমি এইভাবে সমস্ত সব কাজগুলো করে নিই, ঘরটাও কিন্তু পুরো একদম গুছিয়ে নিলাম, আর কোথাও কিছু নোংরা থাকলো না। যেহেতু দুপুরবেলা এগুলো সব কিছু করতে পারিনি, যা মানে টুকিটাকি কাজগুলো, ডাস্টিং কাজ সেরকমভাবে কিছু করিনি, তাই এই কারণে এখন এইগুলো সব করে নিলাম। আর এখানে জল দিয়ে গেছিলো, সেই জলের ড্রামটা এখানটা টেবিলের তলায় আমি রেখে দেবো, তো সেখানে নিয়ে চলে আসলাম। তারপরে বাথরুমে আমি পাপোশগুলো ধুয়ে দিয়েছিলাম, সেই পাপোশগুলো বাইরে গিয়ে মেলে দিলাম। আর এখানে দেখো আমি কিন্তু ভালো করে আমার ঘরটা একদম মুছে ক্লিন করে নিলাম, আর কোথাও কিন্তু সেরকমভাবে কিচ্ছু নোংরা থাকলো না, একদম ঘর কিন্তু আমার টিপটপ পুরো পরিপাটিভাবে গোছানো রয়েছে। আর এখন বাজে ঘড়িতে দশটা, আর এখন না একটু ঘরটা ভালো করে জল জল করে মুছে নিচ্ছি, কেন জানো তো রাত্রে ঘরটা একটু ঠান্ডা থাকবে। আর ভালোভাবে জল জল করে মুছলে ফ্যানের হাওয়ায় জলটা যেহেতু টানে, আর তখন কিন্তু ঘরটা বেশ ঠান্ডা থাকে। আমি কিন্তু বন্ধুরা এখন এইরমভাবেই ঘর মুছি, একটু জল জল করে, একটু সময় লাগে হয়তো শুকাতে, কিন্তু বেশ ঘরটা ঠান্ডা থাকে। তারপর আমার ঘর মোছা হয়ে যেতে আমি কিন্তু এখানে কটা বাসন ছিল সেই বাসনগুলো সব মেজে ধুয়ে নেবো, আর তার আগে ম্যাটগুলো সব ধুয়ে নিলাম। আর ম্যাটগুলো কিন্তু একটু হ্যান্ড ওয়াশ দিয়ে হ্যান্ড ওয়াশ লাগিয়ে রেখেছিলাম, সেগুলো দিয়ে একটু পরিষ্কার করে নিয়ে তারপরে কিন্তু ম্যাটগুলো ধুয়ে নিলাম। আর এরকম করে একটা একটা করে মানে প্রত্যেক কটা ম্যাট ধুয়ে আলাদাভাবে করে নিয়ে তারপরে কিন্তু আমি বাইরে শোকাতে দিয়ে আসবো, মানে জানলার কাছে দিয়ে দেবো। আর এরকমভাবে পুরো ম্যাটগুলো আমার একদম ধোয়া হয়ে গেল, আর ম্যাটের সামনেটা পিছন দিকটা পুরোটাই কিন্তু পরিষ্কার হয়ে গেল। আর আমি তো প্রত্যেকদিন ম্যাটের ওপরটাই যেহেতু কাপড় দিয়ে মুছে নিই খাওয়া দাওয়ার পর, পিছন দিকটা তো আর করা হয় না, সেজন্য ধুয়ে নিই মাঝে মাঝেই। তিন চার দিন মানে মানে মিনিমাম চার দিনের মধ্যেই কিন্তু আমি আমার টেবিলের ম্যাটগুলো এরমভাবে তুলে আবারও ধুয়ে রেখে দিয়ে আবার অন্য ম্যাট পেতে নিই। তো যাই হোক, এইভাবে সমস্ত সব কাজগুলো করে নিলাম। করে নিয়ে জলের বোতলগুলোও সব ধুয়ে নিয়ে জলের বোতলগুলো ফ্রিজে ভরে নিলাম, কারণ দুপুরের পর থেকে যে কটা বোতল খালি হয়েছিলো সেগুলো সব পড়েছিলো, সেগুলো মেজে ধুয়ে আবার কিন্তু জলগুলো ভরে ফ্রিজে জল রেখে দিলাম। আর এইভাবে আমি আমার সমস্ত কাজগুলো কমপ্লিট করে নিলাম। আর কোথাও কিছু পড়েও থাকলো না, আর সকালের জন্যও কিন্তু আর কোনো মাথায় হেডেক থাকলো না যে সকালে উঠে এই কাজগুলো আগে তাড়াতাড়ি করে কমপ্লিট করতে হবে, কারণ সকালে কিন্তু আরও অনেক কাজ থাকে যেগুলো সমস্ত সব আমাকে নিজেই করতে হবে। তো সেই কারণে আর রাত্রের এই কাজগুলো সব করে নিলাম। তারপরে দেখো এখানে যে ঝুড়ি, ফলের ঝুড়ি এগুলো সব ধুয়েছিলাম, সেগুলো সব রেখে দিলাম জায়গা মতন। আর যে বাসন কটা ধুয়ে নিয়েছিলাম চা খাবার, সেই বাসন কটা আর টিফিনের যে কটা বাসন ছিল সেগুলো সব ধুয়ে এরমভাবে গুছিয়ে রেখে দিলাম। আর জায়গা জিনিস সব জায়গায় কমপ্লিট করে রেখে দিলাম, সকালবেলা উঠে আর কোনো টেনশন থাকবে না। তারপর সবশেষে রান্নাঘরে আসলাম। রান্নাঘরের জায়গাটা মানে রান্নার জায়গাটা গ্যাস গ্যাসের জায়গার এখানটায় আমি কিন্তু পরিষ্কার করে নিলাম। আর মিক্সির জায়গাটাও, মিক্সিটাও ভালো করে একবার মুছে ক্লিন করে নিলাম। আর দেখো একদম পুরো পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখে দিলাম। আর যেহেতু সন্ধ্যাবেলা একটু শুধু চা করেছিলাম, তো গ্যাসে আর সেরকম কিছু নোংরা ছিল না, মানে ওভেনটা তো ভালো করে পরিষ্কার করে নিলাম। কারণ দুপুরবেলায় আমি একদম রান্না করার পর আমার কিচেনের জায়গাটা আমি কিন্তু ভালো করে পরিষ্কার করে রেখে দিই, সেই কারণে আর সেরমভাবে কিছু নোংরা নেই। আমি কিন্তু পুরো একদম আরও ভালোভাবে ক্লিন করে নিলাম জায়গাটা, একদম পুরো আমার ঘর গোছানো হয়ে গেল। আর তারপরে কিন্তু আমি গা ধুয়ে ফ্রেশ হয়ে নেবো, আর হয়ে নিয়ে তারপরে কিন্তু রাত্রে খাওয়া দাওয়া করবো। এই যে খাবার এসেছিলো তিন প্লেট বিরিয়ানি, তো এবারে আমরা খাওয়া দাওয়া করবো। তো বন্ধুরা, আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করলাম। আশা করি আমার এই ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট করো অবশ্যই, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাইকে ভালো রেখো। তো চলো, টাটা।